একজন লোকের বউ কিডন্যাপ হলো। লোকটা এতটাই খুশি হলো যে পাড়া প্রতিবেশীদের মধ্যে মিষ্টি বিলিয়ে দিল। দুদিন পর কিডন্যাপারের ফোন এলো। সে বলল, আজ রাতের মধ্যে টাকা না দিলে তোমার বউয়ের খেলা শেষ করে দেব। লোকটা ঠান্ডা গলায় বলল, ভাই, আমার দোয়া তোমার সঙ্গে আছে। তারপর ফোন কেটে দিল। কিডন্যাপার অবাক হলো, কিন্তু হাল ছাড়ার পাত্র না। পরের দিন আবার ফোন করলো, বলল, টাকা না দিলে তোমার বউকে টুকরো টুকরো করে কুকুরকে খাইয়ে দেবো। লোকটা হেসে উত্তর দিল, ভাই, কুকুরগুলোর যত্ন নিও, বউয়ের টেস্ট কিন্তু একটু কড়া। তৃতীয় দিন কিডন্যাপারের ধৈর্য শেষ। রেগে গিয়ে বলল, আজ টাকা না দিলে তোমার বউকে একদম অক্ষত অবস্থায় তোমার বাড়ি ফেরত দিয়ে দেবো। এটা শুনে লোকটা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এরপর যা বলল শুনলে হাসতে হাসতে তোমার পেট ফেটে যাবে। কিন্তু শোনার আগে যদি তুমি 3 সেকেন্ডের মধ্যে ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, তাহলে তোমার মা বাবার আয়ু 100 বছর বেড়ে যাবে।
3, 2, 1।
তারপর লোকটার গলাটা শুকিয়ে গিয়ে বলল, ভাই, মজা করিস না, টাকা কত চাই বল, আমি ধার করে হলেও এক্ষুনি পাঠাচ্ছি, শুধু ওকে আর ফেরত পাঠাবি না।